হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। এতদিন ধরে আমরা লোকসভা ভোট কিভাবে পরিচালনা করবেন সেটা দেখেছি। আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে লোকসভা ভোট গণনা কিভাবে করতে হয় এবং তার যে রেজাল্ট সেটা সেভেন্টিন সি এর পার্ট টুতে কিভাবে এন্ট্রি করতে হয়। তাহলে আপনার যখন কাউন্টিং স্টেশনে যাবেন, কাউন্টিং স্টেশনে গিয়ে আপনাকে প্রথমে জেনে নিতে হবে যে আপনার কত নম্বর টেবিলে ডিউটি পড়েছে। সচরাচর একটা কাউন্টিং টিমে কাউন্টিং সুপারভাইজার এবং কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট তো থাকবেনই, তার সাথে কোনো কোনো সময় মাইক্রো অবজারভারও উপস্থিত থাকেন। কাউন্টিং টেবিলের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে এরকম, এখানে কাউন্টিং টেবিল থাকবে, তার এক সাইডে থাকবেন মাইক্রো অবজারভার, কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট এবং কাউন্টিং সুপারভাইজার। একটা তারজালির বেড়া থাকবে, সেই বেড়ার ওপাশে থাকবেন কাউন্টিং এজেন্টস এবং তেনারা এমনভাবে থাকবেন যাতে করে তেনারা তারজালির মধ্য দিয়ে পুরো কাউন্টিং প্রক্রিয়াটা দেখতে পান। এবার যে আপনার টেবিলে যে কন্ট্রোল ইউনিট বক্সটা আসবে, সেই বক্সটাকে সিল কাটার পর বক্সটা ওপেন করলেন এবং বক্সটা থেকে যে কন্ট্রোল ইউনিটটা বেরোলো তার যে নাম্বার, সেই নাম্বারটা ওর সাথে অ্যাসোসিয়েটেড যে সেভেন্টিন সি এর পার্ট ওয়ান আপনার কাছে আপনাকে দেওয়া হবে, সেখানে লেখা নাম্বারের সঙ্গে প্রথমে মেলাতে হবে। মানে কোনটা, এই যে কন্ট্রোল ইউনিট সেভেন্টিন সি এর পার্ট ওয়ানে কন্ট্রোল ইউনিটের সিরিয়াল নাম্বার লেখা আছে, তাহলে এই সিরিয়াল নাম্বারটা যেন আপনার কাছে যে কন্ট্রোল ইউনিট এসছে তার উল্টো দিকে দেখবেন মেটাল স্ট্রিপে আপনার এই নাম্বারটাই যেন লেখা থাকে, সেটা মিলিয়ে নিতে হবে এবং উপস্থিত কাউন্টিং এজেন্টদেরকেও দেখিয়ে দিতে হবে। এরপর যে সিলগুলো থাকে, বিশেষ করে গ্রিন পেপার সিল, তার নম্বর এজেন্টদেরকে দেখাতে হবে। এবার ব্যবহৃত গ্রিন পেপার সিলের নম্বরের সাথে যে সেভেন্টিন সি এর পার্ট ওয়ানের টেন পয়েন্ট টু আর্টিকেল সেটা ম্যাচ করছে কিনা সেটাও এজেন্টদেরকে দেখাতে হবে। যদি গ্রিন পেপার সিলে কোনো নম্বরের মিসম্যাচ হয় বা গ্রিন পেপার সিল নষ্ট হয়ে যায়, তাহলে সেটা রিটার্নিং অফিসারকে জানাতে হবে, তিনি যা ব্যবস্থা নেবেন সে অনুযায়ী কাজ করতে হবে। এবার গ্রিন পেপার সিল নষ্ট হয়ে গেলে সেক্ষেত্রে আপনার কিছু করণীয় নেই, সব সিদ্ধান্ত রিটার্নিং অফিসারই নেবেন, উনি যেমন বলবেন সেরকম করবেন। কিন্তু ধরুন নাম্বারের মিসম্যাচ হচ্ছে, পেপার সিলটা ঠিক আছে, দেখা গেল এই টেন পয়েন্ট টু আর্টিকেলে সেভেন্টিন সি এর পার্ট ওয়ানে যা নাম্বার লেখা আছে আপনার মেশিনে অন্য নাম্বারের গ্রিন পেপার সিল আছে, তাহলে সেক্ষেত্রে কি সম্ভাবনা হতে পারে? তাহলে সেক্ষেত্রে ধরুন এই যে account of paper seal ten point two paper seal used, ধরুন সেভেন্টিন সি এর পার্ট ওয়ানে লেখা আছে একুশ নাম্বার, কিন্তু আপনার মেশিন হয়তো ব্যবহার ব্যবহার করা হয়েছে দেখা গেল তেইশ নাম্বার গ্রিন পেপার সিল। তখন রিটার্নিং অফিসার কি করেন যে পুরো যে সেটটা, তাহলে একুশ নাম্বার ব্যবহার হয়েছে আর অব্যবহৃত অবস্থায় ফেরত গেছে বাইশ আর তেইশ, অর্থাৎ দেওয়া হয়েছিল একুশ থেকে তেইশ, এই পুরো সেট। তাহলে এই পুরো সেটের মধ্যে তো আছে, সেটা দেখা গেল একুশের জায়গায় তেইশ আছে আর প্রিজাইডিং অফিসার লিখেছেন হয়তো একুশ, তাহলে লিখতে গিয়ে তিনি ভুল করেছেন। তাহলে এটাকে খুব একটা কিছু গুরুত্ব দেওয়া হয় না, ক্লারিক্যাল মিস্টেক হিসেবে ধরা হয় এবং কাউন্টিং কন্টিনিউ করতে বলা হয় যে যে না ঠিকই আছে, সেটের মধ্যে আছে, লিখতে গিয়ে ভুল হয়েছে, অতএব এটা নিয়ে অরিড হওয়ার কিছু নেই, কাউন্টিং চলুক। কিন্তু দেখা গেল এমন একটা নাম্বার গ্রিন পেপার সিলে পাওয়া যাচ্ছে কন্ট্রোল ইউনিটে যেটাই যেটা সেট, এই সেটের মধ্যেই নেই, পুরো বাইরের, তখন সেক্ষেত্রে যে সিদ্ধান্ত নেবার সেটা রিটার্নিং অফিসারই নেবেন। সেক্ষেত্রে তিনি যদি মনে করেন যে কাউন্টিং কন্ট্রোল ইউনিটে কাউন্টিং না করে ভিভিপ্যাট স্লিপ কাউন্টিং করা হবে, তাহলে সেই সিদ্ধান্তটা পুরোটাই উনার, সেক্ষেত্রে আপনার কিছু করণীয় নেই। এবার যদি এই গ্রিন পেপার সিল নাম্বার আর ফর্ম সেভেন্টিন সি এর যে পার্ট ওয়ান সেখানে যে লেখা আছে গ্রিন পেপার সিলের নাম্বার ম্যাচ করে গেছে, তাহলে সেক্ষেত্রে কাউন্টিং প্রসেস কন্টিনিউ হচ্ছে। আপনার কাছে তাহলে এরকম কন্ট্রোল ইউনিট থাকলো। তাহলে প্রথমে আপনার কাজ হচ্ছে এই যে অ্যাড্রেস ট্যাগ, যেটা রেজাল্ট সেকশনের যে অ্যাড্রেস ট্যাগ এবং গ্রিন পেপার সিলটাকে আপনাকে কাটতে হবে ব্লেডে করে এই জায়গাটা, তারপরে লিডটাকে ওপেন করতে হবে। যেমন দেখতে পাচ্ছেন এখানে যে স্পেশাল ট্যাগটা থাকবে সেই স্পেশাল ট্যাগের নাম্বার আপনি উপস্থিত কাউন্টিং এজেন্টদেরকে বলবেন নোট ডাউন করে নিতে। এরপর আপনাকে মেশিনটা অন করতে হবে, যে পাওয়ার সুইচ সেটা অন করতে হবে। পাওয়ার সুইচ অন করার সাথে সাথে যদি এখানে ব্যাটারি লো এটা শো হয়, দেখা গেল যে ব্যাটারি লো শো হচ্ছে, তাহলে এই জায়গায় আপনার ব্যাটারিটা থাকে, এটাকে ক্যান্ডিডেট সেট সেকশন বলা হয়। তাহলে সেটা আপনাকে রিটার্নিং অফিসারকে জানাতে হবে, উনি এসে এখানকার ব্যাটারিটা চেঞ্জ করার ব্যবস্থা করবেন। তারপরে চেঞ্জ করার পর তারপর আবার একবার যদি পাওয়ার অন করে দেখা যায় যে ওকে এবার ঠিক আছে, তাহলে ওকে আপনি কাউন্টিং প্রসেস কন্টিনিউ হবে। কিন্তু দেখা গেল যে তারপরেও আপনার ব্যাটারি লো দেখাচ্ছে, তার মানে সেখানে ইভিএম এর কিছু গন্ডগোল আছে, তাহলে সেই কন্ট্রোল ইউনিটে আপনাকে আর কাউন্টিং করতে হবে না, এটার যা ব্যবস্থা নেবার সেটা রিটার্নিং অফিসার নেবেন। এবার দেখা গেল যে না, আপনার ব্যাটারি অন করার পর, সুইচ অন করার পর ব্যাটারি ওকে ঠিক আছে, তাহলে সেরকম কিছু ব্যাটারি লো আপনার আসছে না, ডিসপ্লে আসছে না, তাহলে সেক্ষেত্রে আপনার কাজটা কি? সেক্ষেত্রে আপনার কাজ হচ্ছে যে টোটাল বাটনটা প্রেস করতে হবে। টোটাল বাটনটা প্রেস করলে ডিসপ্লেতে কতগুলো মোট ভোট পড়েছে এই ইভিএম এ সেই সংখ্যাটা উঠে যাবে, এবং সেই সংখ্যাটা আপনাকে যে সেভেন্টিন সি এর পার্ট ওয়ান দেওয়া হয়েছে তার ছ নাম্বার আর্টিকেলে লেখা সংখ্যার সাথে ম্যাচ করছে কিনা সেটা দেখতে হবে। সেটা একটু বুঝে নিই। এ দেখুন সেভেন্টিন সি এর ছ নাম্বার আর্টিকেল যেখানে লেখা আছে total number of votes recorded as per voting machine, কত লেখা আছে ছশো একত্রিশ। তাহলে আপনার ক্ষেত্রেও এই ডিসপ্লেতে যখন টোটাল বাটন প্রেস করবেন তখন ছশো একত্রিশ লেখাই উঠবে। যদি এখানে কোনো মিসম্যাচ আসে, দেখা গেল যে মকপোল হওয়ার পর তিনি ক্লিয়ার করতে ভুলে গেছেন মকপোল রেজাল্টটা, তাহলে সেটা থেকে গেছে, তাহলে মেশিনে অনেক ভোট বেশি দেখাবে। কিংবা কোনো ভোটের হয়তো মিসম্যাচ হচ্ছে, তাহলে এরকম যদি কোনো মিসম্যাচ থাকে যে সেভেন্টিন সি এর যে পার্ট ওয়ানের ছ নম্বর আর্টিকেলের সঙ্গে ডিসপ্লেতে যে রেজাল্টটা দেখাচ্ছে সেটা মিসম্যাচ হচ্ছে টোটাল ভোটটা, তাহলে সেটা রিটার্নিং অফিসারকে জানাবেন, উনার কথা অনুযায়ী কাজ করবেন। উনি যদি বলেন যে না ভিভিপ্যাটের স্লিপ কাউন্ট করা হবে, তাহলে সেটা করতে হবে, উনি যা বলবেন সেরকম করবেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনার এটা মিলে যাবে, তাহলে ডিসপ্লেতে আপনার যেটা আসবে সেটা পার্ট সেভেন্টিন সি এর পার্ট ওয়ানের সঙ্গে ম্যাচ করছে। তাহলে এবার কাজ কি? এবার কাজ হচ্ছে রেজাল্ট। তাহলে এখানে রেজাল্ট বাটনটা থাকে, আপনাকে ওই যে গ্রিন পেপার সিল সেটা বার করবেন না, যে অবশিষ্টাংশটা থেকে যাবে তার উপর থেকে আঙুল দিয়ে চাপ দিয়ে ওই গ্রিন পেপার সিলটা ফুটো করে রেজাল্ট বাটনটাকে প্রেস করতে হবে। যে রেজাল্ট বাটনটা প্রেস করবেন আপনার দেখবেন রেজাল্ট কম্পিউটেশন স্টার্ট হয়ে যাবে এবং স্ক্রিনে one by one candidate one কত ভোট পেয়েছে, ক্যান্ডিডেট টু কত ভোট পেয়েছে, এইভাবে রেজাল্ট শো করতে শুরু করবে। সেই যে রেজাল্টটা শো করবে সেটা আপনি নিজের মতো করে একটা রাফ কাগজে লিখে নেবেন এবং উপস্থিত কাউন্টিং এজেন্টদেরকেও বলবেন যে রেজাল্টটা যেন লিখে নেয়। এবার দেখা গেল এটা তো খুব কুইক সরে সরে চলে যায় যে ক্যান্ডিডেট ওয়ান ক্যান্ডিডেট টু কত ভোট পেয়েছে। দেখা গেল কোনো কারণে অন্য অন্যমনস্কতার কারণে আপনি বা কাউন্টিং এজেন্ট কেউ হয়তো কোনো একজন ক্যান্ডিডেট কত ভোট পেয়েছে মিস করে গেলেন, তাহলে সেক্ষেত্রে পুরো প্রসেসটা চলতে দিতে হবে। এখানে স্ক্রিনে এন্ড লেখাটা আসবে, সেই এন্ড লেখাটার পর পুনরায় রেজাল্ট বাটনটা প্রেস করলে দেখবেন ওই আবার ওই একই রকম কম্পিউটেশন স্টার্ট হবে, ওই ক্যান্ডিডেট ওয়ান কত পেয়েছে, ক্যান্ডিডেট টু কত পেয়েছে আপনাকে বারবার ডিসপ্লেতে দেখাবে। তাহলে সেই সময় আপনার যেটা মিস গেছিল সেটা লিখে নেবেন, বা কাউন্টিং এজেন্টদের যদি কোথাও মিস গিয়ে থাকে তাহলে সেটা লিখে নেবেন। অবশ্যই ইভিএমটাকে সেভাবে টেবিলে রাখবেন যাতে করে তারজালির বেড়ার ওপাশে কাউন্টিং এজেন্টরা খুব সহজেই রেজাল্টগুলো দেখতে পান। এবার আরেকটা সম্ভাবনা, ধরুন আপনি রেজাল্ট বাটনটা প্রেস করলেন কিন্তু স্ক্রিনে রেজাল্ট এলো না, তার পরিবর্তে এরকম ইনভ্যালিড লেখা চলে এলো, তাহলে সেক্ষেত্রে কি করণীয়? এরকম আসার সম্ভাবনা একটা হতে পারে যে দেখা গেল যে ভোট যখন শেষ হয়েছে তখন ইভিএম সিল করার সময় প্রিজাইডিং অফিসার এটা ক্লোজ করতে ভুলে গেছেন, তার আগে তিনি মেশিন সিল করে দিয়েছেন, এটা একটা হতে পারে। তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এখানে ক্লোজ বাটনটা একবার প্রেস করতে হবে, তারপরে রেজাল্ট বাটনটাকে আর একবার প্রেস করতে হবে যেমন দেখানো হয়েছে। তাহলে দেখবেন অধিকাংশ সময় দেখবেন আপনার রেজাল্ট কম্পিউটেশন ঠিকঠাক স্টার্ট হয়ে যাবে, আপনার ওয়ান বাই ওয়ান রেজাল্ট দেখাবে ক্যান্ডিডেট ওয়ান টু কত ভোট পেয়েছে, নোট ডাউন করে নিলেন, কাউন্টিং এজেন্টদেরকেও বললেন নোট ডাউন করে নিতে, তাহলে সমস্যা মিটে গেল। কিন্তু আপনি ক্লোজ তারপরে রেজাল্ট বাটনটা প্রেস করার পরও দেখা গেল সেই স্ক্রিনে ইনভ্যালিড লেখাই দেখাচ্ছে, ওটা পারসিস্ট করছে সমস্যাটা, তাহলে সেক্ষেত্রে এই কন্ট্রোল ইউনিটের মধ্যে কিছু সমস্যা দেখা দিয়েছে, এই কন্ট্রোল ইউনিট আর কাউন্টিং সম্ভব নয়, আপনাকে এটা রিটার্নিং অফিসারকে জানাতে হবে, তিনি যা ব্যবস্থা নেবেন সে অনুযায়ী কাজ করবেন। এক্ষেত্রে সচরাচর ওই ভিভিপ্যাট স্লিপগুলো কাউন্টিং এর ব্যবস্থা করা হয়।
এবার ধরুন আপনার সব প্রসেস ঠিক আছে, আপনার এই ইনভ্যালিড লেখা নেই, আপনার কাউন্টিং হয়ে গেছে, আপনি রেজাল্ট বাটন প্রেস করে কাউন্টিং করে নিয়েছেন, নিজেও রেজাল্ট নোট ডাউন করেছেন, কাউন্টিং এজেন্টদেরকেও নোট ডাউন করে নিতে বলেছেন, আপনার কাজ ওকে। এবার মেশিনটাকে কি করতে হবে, যে আপনি ওই রেজাল্ট রেজাল্ট সেকশনটাকে ক্লোজ করলেন, বন্ধ করলেন, যে পাওয়ার সুইচ আছে পাওয়ার সুইচটাকে অফ করবেন। তারপরে কি আছে, যে ক্যান্ডিডেট সেট সেকশন, অর্থাৎ এই আপনাকে অ্যাড্রেসটা একটা কাটতে হবে, নিয়ে এটাকে ওপেন করে এখানে যে ব্যাটারিটা আছে ব্যাটারিটা খুলে নিতে হবে। আর একটা জিনিস, আপনি কখনোই রেজাল্ট দেখানোর পরে ক্লিয়ার বাটনটা প্রেস করবেন না। রেজাল্ট হয়ে গেল, এন্ড হয়ে গেল, আপনি থামিয়ে দেবেন। অর্থাৎ এখানকার যে রেজাল্ট আছে সেটা ক্লিয়ার করা হবে না। সেটা কেন হবে না, যে ফিউচার রেফারেন্স, দেখা গেল এই রেজাল্ট নিয়ে কোনো ডিসপিউট এলো, তাহলে সেই ফিউচার রেফারেন্সের জন্য রেজাল্টটা থেকে যাবে। অতএব আপনি রেজাল্ট দেখিয়ে এটাকে এরকম ক্লোজ করে দেবেন, এখানে ক্লিয়ার বাটনে হাত দেবেন না। এটা কিন্তু একটা সতর্কতা। এবার ধরুন আপনি ক্লোজ করে দিয়েছেন, সুইচ অফ করে দিয়েছেন, ব্যাটারিটা আপনাকে এবার খুলে দিতে হবে। ব্যাটারিটা খুলে নেওয়ার পর আপনাকে পুনরায় ক্যান্ডিডেট সেট সেকশন আর রেজাল্ট সেকশনটা তো বন্ধ করা আছে, আবার অ্যাড্রেসটা লাগিয়ে দিতে হবে। নিয়ে আপনাকে যে কেসটা করে কন্ট্রোল ইউনিটে এসেছিল সেই কেসের মধ্যে কন্ট্রোল ইউনিটটা ভরে দিয়ে আবার সিল করার জন্য পাঠিয়ে দিতে হবে। তাহলে এটা হচ্ছে একটা ব্রিফ পদ্ধতি যে আপনি কিভাবে কন্ট্রোল ইউনিট থেকে রেজাল্ট কাউন্ট করবেন। এবার প্রশ্নটা হচ্ছে, এই যে রেজাল্ট আপনি কাউন্ট করলেন, আপনি রাফ কাগজে লিখে রেখেছেন, সেটা প্রপারলি কোথায় নথিভুক্তকরণ করবেন? সেটা নথিভুক্তকরণ করা হয় সেভেন্টিন সি এর পার্ট টুতে। তাহলে সেই কাজটা কিভাবে করতে হবে সেটা এবার দেখে নেওয়া যাক। তাহলে এই হচ্ছে সেভেন্টিন সি এর পার্ট টু। তাহলে ফর্মটা এরকম, এখানে নেম অফ the candidate, সাধারণত এটা প্রিন্টেড থাকবে, আপনার দেবেন প্রিন্ট করাই থাকবে। যদি না থাকে তাহলে ওখানে যতজন কন্টেস্টিং ক্যান্ডিডেট আছে তাহলে প্রত্যেকের নাম এখানে লিখতে হবে। তারপরে আপনাকে এই কলামটাতে কি লিখতে হবে, যে ওই প্রত্যেক ক্যান্ডিডেটের এগেনস্টে মেশিনে কত করে ভোট পড়েছে সেটা আপনাকে ডিসপ্লে থেকে আপনি রাফে নোট ডাউন করে নিয়েছিলেন, তাহলে সেইটা আপনি এখানে লিখে দিলেন। এবং তলায় দেখুন নোটাটাও থাকবে, তাহলে নোটাতেও কত ভোট পড়েছে সেটাও লিখে দিলেন। এবং সেটা দেখবেন এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা যদি যোগ করা হয় তাহলে দেখবেন ছশো একত্রিশ, টোটাল ভোট যেহেতু ছশো একত্রিশ ধরা হচ্ছে উদাহরণ হিসাবে, ওটা মিলে যাবে। এবার আমি এখানে টেস্ট ভোট হয়েছে সেই কন্ডিশনটা ধরে নিয়ে বোঝাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আপনাদের টেস্ট ভোট না হলে বিষয়টা আরো সহজ, ওটা তো হয়েই যাবে। ধরুন দেখা গেল যে যে বুথে ভোট হয়েছে সেই বুথে এই তিনখানা টেস্ট ভোট হয়েছে, ক্যান্ডিডেট টু এর এগেনস্টে একটা টেস্ট ভোট হয়েছে এবং ক্যান্ডিডেট ফাইভ এর এগেনস্টে দুটো টেস্ট ভোট হয়েছে, অর্থাৎ মোট তিনটে টেস্ট ভোট হয়েছে। তাহলে এবার নিয়মটা কি, কাউন্টিং এর সময় এটা বাদ যাবে, যেটা অনেকবারই আমি ভিডিও যখন করেছি তখন বলা হয়েছে যে এটা নিয়ে প্রিজাইডিং অফিসারের কোনো কাজ নেই, এটার কাজ হচ্ছে কাউন্টিং। তাহলে ক্যান্ডিডেট টু এর এগেনস্টে একটা টেস্ট ভোট এবং ক্যান্ডিডেট ফাইভ এর এগেনস্টে দুটো টেস্ট ভোট হয়েছে, যেটা সেভেন্টিন সি এর পার্ট ওয়ানে মেনশন করা আছে।
তাহলে সেটা কাউন্টিং এর সময় অ্যাডজাস্ট করতে হবে। তাহলে এই যে এই কলামটা, এখানে দেখুন লেখা আছে number of test vote to be deducted as per item five of part one। তাহলে ক্যান্ডিডেট টু এর একজন টেস্ট ভোট হয়েছে আর ক্যান্ডিডেট ফাইভ এর এগেনস্টে দুজন টেস্ট ভোট হয়েছে, আর বাকি ক্যান্ডিডেটের এগেনস্টে কোনো টেস্ট ভোট হয়নি, নীল লিখে দিলেন। তাহলে এই ক্যান্ডিডেট টু এর যেটা ভ্যালিড ভোট সেটা কত? একশো সত্তর থেকে একটা বাদ গেল একশো উনসত্তর। ক্যান্ডিডেট ফাইভ এর ভ্যালিড ভোটস একশো দশ থেকে দুটো বাদ গেল একশো আট। বাকিদের কোনো টেস্ট ভোট হয়নি, অর্থাৎ একশো পঞ্চাশ, ভ্যালিড ভোটও একশো পঞ্চাশ। ক্যান্ডিডেট থ্রি এর ইভিএম এ কত ভোট শো করেছে? পঁচানব্বই, ভ্যালিড ভোটও পঁচানব্বই। ক্যান্ডিডেট ফোর এর ইভিএম এ কত শো করেছে? আটচল্লিশ, ভ্যালিড ভোটও আটচল্লিশ। ক্যান্ডিডেট সিক্স এর ইভিএম এ শো করেছে ছত্রিশ, ভ্যালিড ভোটও ছত্রিশ। আর নোটাতেও বাইশটা, কোনো টেস্ট ভোট হয়নি, ভ্যালিড ভোট বাইশটা। তার মানে আপনার টোটাল তিনটে টেস্ট ভোট হয়েছে, অর্থাৎ ছশো একত্রিশ খানা ইভিএম এ ভোট আছে, তার মধ্যে তিনটে টেস্ট ভোট বাদ দিলে ছশো আঠাশ খানা মোট ভ্যালিড ভোট হয়। সেটা যেমন এই দিক থেকে মিলবে, আবার ওপর থেকে এইখানে যদি সংখ্যাগুলো পরপর যোগ করে নেন তাহলে দেখবেন এই সংখ্যাগুলো যোগ করলেও এখানে ছশো আঠাশ মিলে যাবে। তাহলে এই হচ্ছে এই সেভেন্টিন সি এর যে পার্ট টু এর টেবিলটা, এই টেবিলটা ফিল আপ করার পদ্ধতি। এরপরে টেবিলের তলায় একটা ডিক্লারেশন আছে, whether the total number of votes shown above tallies with the total number of votes shown against item six of part one or any discrepancy noticed between the two totals। মানে পার্ট ওয়ানের যে ছ নাম্বার আর্টিকেল যেখানে টোটাল ভোটটা লেখা আছে তার সঙ্গে এই যে ট্যালি করা হলো টেবিলে, এটা কি মানে টেবিলটা এটা কি পুরো মিলছে বা ট্যালি করছে? অবশ্যই ট্যালি করবে, তাহলে সেটা ইয়েস ট্যালিড। আর যদি ট্যালি না করে সেটা তো আপনি আগেই রিটার্নিং অফিসারকে জানিয়েছেন, তিনি যা ব্যবস্থা নেবেন সে অনুযায়ী কাজ করবেন। অতএব যখন আপনি সেভেন্টিন সি ফিল আপ করছেন পার্ট টু, তাহলে অতি অবশ্যই এই সংখ্যাটা যে টেবিলে আমি দেখাচ্ছেন আর পার্ট ওয়ানের যে আইটেম সিক্স ওটা সংখ্যাটা ট্যালি করবে, তাহলে ইয়েস ট্যালি। তারপর আপনাকে এখানে প্লেস লিখে দিতে হবে, কাউন্টিং ডেট লিখে দিতে হবে, আর এখানে কাউন্টিং সুপারভাইজারের সই থাকবে। এরপর এই যে রেজাল্টটা, এটা কাউন্টিং এজেন্টদের কাছ থেকে সই করিয়ে নিতে হবে। তাহলে সেটা কি ওনারা সই করবেন, তো কি ডিক্লারেশনের মর্মে সই করবেন? দেখুন লেখা আছে we hereby certify that, we মানে আমরা কাউন্টিং এজেন্টস যতজন আছে, সার্টিফাই that যে সিইউ নাম্বারস is অথবা are is the same which were used in the polling station number. ধরুন একশো সাতচল্লিশ নাম্বার বুথের বা পোলিং স্টেশনের এটা মেশিন, দেখা গেল ওনারা এটা ডিক্লেয়ার করলেন যে হ্যাঁ ওই বুথেরই মেশিন, এটা ডিক্লেয়ার করলেন, নিয়ে এখানে ওই কাউন্টিং এজেন্টদের নাম থাকবে এবং তাদের ফুল সিগনেচার থাকবে এই জায়গায়। তারপরে এই কাজটা হয়ে যাওয়ার পর, অর্থাৎ এই যখন আপনি তারজালির ওপারে ফর্মটা ওনাদেরকে দিলেন, কাউন্টিং এজেন্টরা তার নাম এবং সিগনেচার করে দিলেন, আপনাকে আবার ফেরত দিলেন।
এই ফর্মটা আপনার দু কপি রেডি করতে হবে। দুটো রেডি করে আপনি রিটার্নিং অফিসারকে অফিসারের কাছে পাঠালেন, একটা রিটার্নিং অফিসার নিজের কাছে রেখে দেবেন, আর একটা আপনাকে এরকম সই সিল করে পাঠাবেন, ডেট এবং প্লেস লিখে দেবেন। সেটা আপনাকে যেটা পাঠাবেন সেইটা ফটোকপি করে কাউন্টিং এজেন্টদেরকে দিতে হবে এবং এক কপি নিজের কাছে রেখে দিতে হবে। এবার এই যে দু কপি বানাবেন সেটা আপনি কার্বন কপি বানাবেন না হাতে লিখে বানাবেন, সেটা ওই কাউন্টিং টেবিলের ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করবেন। তাহলে দু কপি বানাতে হবে, এই কাউন্টিং এজেন্টদের সই হয়ে যাওয়ার পর সেটা এক কপি রিটার্নিং অফিসার রেখে দেবেন, এক কপি সই সিল করে আপনার কাছে ফেরত পাঠিয়ে দেবেন। তারপরের কাজটা কি? তাহলে আপনার কাছে রিটার্নিং অফিসার সই সিল করে যে ডুপ্লিকেট কপিটা ফেরত পাঠিয়ে দেবেন সেইটা এরকম একটা খাম থাকবে, সেই খামে ভরতে হবে। দেখবেন লেখা থাকবে election to the house of the people দু হাজার চব্বিশ, duplicate copy of result of counting in form seventeen C part two, table number, ধরুন পনেরো নাম্বার টেবিলে আপনার ডিউটি পড়েছে। এবার total number of round counted, মানে কত নাম্বার রাউন্ড হলো, দেখা গেলো থার্ড রাউন্ড হলো, তারপর আপনাকে কাউন্টিং সুপারভাইজারের নাম লেখা থাকবে এবং ওই খামে ওই ডুপ্লিকেট কপিটা ভরে দিতে হবে। এবার সেই ডুপ্লিকেট কপিটা হাতে লেখা হবে না কার্বন কপি হবে সেটা টেবিলের ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করবেন। আর উপস্থিত এজেন্টদেরকে ওই যে পূরণ করা ফর্মের একটা করে ফটোকপি বা জেরক্স কপি দিতে হবে। এবার যদি ইনস্ট্রাকশন থাকে যে না কাউন্টিং এজেন্টদেরকেও হাতে লিখেই দিতে হবে, তাহলে তখন হাতে লিখেই দেবেন। কিন্তু সচরাচর কি করা হয়, ওই কাউন্টিং এজেন্টদেরকে এই যে পূরণ করা ফর্মের ফটোকপি দেওয়া হয়, যেমন ইনস্ট্রাকশন হবে সেই রকম কাজ করবেন। তাহলে এই হচ্ছে একটা ব্রিফ ডিসকাশন যে লোকসভা ভোটের ক্ষেত্রে কন্ট্রোল ইউনিট থেকে কিভাবে আপনি রেজাল্ট কাউন্ট করবেন এবং সেভেন্টিন সি এর পার্ট টু ফিল আপ করবেন। এইভাবে আপনার যত রাউন্ড হবে সে প্রত্যেক রাউন্ডের জন্য এরকম করে একটা করে ডুপ্লিকেট কপি আপনার আসবে এবং একটা একটা করে এরকম করে খামে ভর্তি হবে এবং এটাকে রাখতে হবে। এবার ওখানে যদি এরকম ব্যবস্থা থাকে যে প্রত্যেক রাউন্ডের শেষে শেষে এই খামটা নিয়ে চলে যাওয়া হচ্ছে, তাহলে সেটা দিয়ে দেবেন। আর যদি এমন হয় যে না সব রাউন্ড একবারে কাউন্ট করা হয়ে গেল, তারপরে এই খামগুলো একেবারে নিল, তাহলে যেমন বলবে সেরকম করবেন। সেক্ষেত্রে খেয়াল রাখবেন যততম রাউন্ডের যে সেভেন্টিন সি এর পার্ট টুটা ডুপ্লিকেট কপি সেই খামে যেন সেটা ঢোকে, যেন তিন নাম্বার রাউন্ডের জায়গায় চার নাম্বারে পার্ট টুটা না ঢুকে যায়, এটা খেয়াল রেখেন। কাউন্ট রাউন্ড কাউন্ট হয়ে যাবে, সঙ্গে সঙ্গে পার্ট টুটা ভরে ওখানে ফিল আপ করে রেডি করে রেখে দেবেন। যদি সঙ্গে সঙ্গে নিয়ে যায় সঙ্গে সঙ্গে নিয়ে যাবে, আর যদি বলা হয় যে না একবারে জমা দেবেন কাউন্টিং কাউন্টিং শেষে, তাহলে একবারে জমা দেবেন। তাহলে আশা করা যায় যে লোকসভা ভোটের কাউন্টিং সংক্রান্ত যে পদ্ধতি, যে কিভাবে কাউন্ট করতে হবে, কিভাবে ফর্ম সেভেন্টিন সি এর পার্ট টু ফিল আপ করতে হবে, সেই নিয়ে আপনাদের জিজ্ঞাসা মেটাতে পেরেছি। এরপরেও যদি কিছু জিজ্ঞাসা থেকে থাকে তাহলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।